আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন এখন একটি এমন মরণ বিধি আমাদের কাছে আসছে যেখানে শরীরের কোনো ক্ষতি হয় না এবং শরীর ভালো থাকে, বোঝাই যায় না তার রোগ হয়েছে, সেটা হলো হেপাটাইটিস বি। হেপাটাইটিস বি ভাইরাস যখন প্লাসে চলে আসে তখনই সবাই বলে যে এটা হলো সাময়িকভাবে চিকিৎসা দেওয়া যায়, কিন্তু সেটার কোনো নেগেটিভ হয় না। কিন্তু আমরা বিশেষ করে বলবো যে হোমিওপ্যাথিক চিকিৎসায় হেপাটাইটিস বি চিকিৎসা করলে নিয়মিত 4 মাস চিকিৎসা করলেই হেপাটাইটিস বিটা নেগেটিভে চলে আসবে এবং আপনি বেঁচে গেলেন। বিশেষ করে হেপাটাইটিস বি যদি বডিতে বহন করে কেউ, তাহলে বিদেশ যেতে গেলে বাধা হয়। এছাড়া আমাদের খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু স্বাভাবিক থাকে, সেটা বোঝা যায় না যে আমাদের কোনো রোগ আছে। কিন্তু হেপাটাইটিস বি এমন একটি ঘাতক যেটা হলো বডিতে বহন করলে একসময় ক্যান্সার হয়ে মৃত্যুবরণ করতে হয়। সেই জন্য আমরা বলবো হেপাটাইটিস বি হলে আপনারা গণস্বাস্থ্য হোমিওতে চলে আসবেন, স্থায়ীভাবে সমাধান পাবেন। আপনাদের সবাইকে হেপাটাইটিস বির জন্য গণস্বাস্থ্য হোমিওতে আসার আহ্বান জানিয়ে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।